আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে বিন্নি চালের পায়েস রান্না করে দেখাবো। খুবই মজার একটা পায়েসের রেসিপি, আর রান্নাও করেছি খুব সহজভাবে। আমরা যে অন্যান্য পোলার চাল বা আতপ চাল দিয়ে পায়েস খাই তার থেকে কিন্তু খুবই মজার হয় এই বিন্নি চালের পায়েসটা। তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। রান্না করার জন্য প্রথমে এখানে আমি বিন্নি চাল নিয়ে নিচ্ছি। তো এখানে আমি আজকে চালের পরিমাণটা নিয়েছি 1/3 কাপ পরিমাণ। আর এই চালটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিব। তো আমি একটা বাটির মধ্যে পানি নিয়েছি, তো সেই পানির মধ্যে চালটাকে ঢেলে দিচ্ছি। আর এই চালটাকে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। তারপর এটাকে 1 ঘন্টা বা 30 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে, কেননা বিন্নি চালের পায়েসটা রান্না করতে একটু বেশি সময় লাগে। যেহেতু এই চালটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে তার জন্য আমি এটাকে 30 মিনিট ভিজিয়ে রাখছি। আপনাদের হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। আর এদিকে আমি চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে দুধের পরিমাণটা আমি দিচ্ছি 1.5 লিটার পরিমাণ দুধ। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা গোটা মশলা। তো এখানে দিয়ে দিচ্ছি 3টা লং, সাথে দিয়ে দিব 3 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি এখানে এলাচ। আর এখানে এলাচের পরিমাণটা দিয়েছি 4টা এলাচ। এখন চুলার আঁচটা ধরিয়ে দিয়ে দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নিব। তো দুধটাকে আমি অনেকটা সময় ধরে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এই পর্যায়ে দুধটা কিন্তু পুরোপুরি ফুটে উঠেছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা বিন্নি চালগুলো। তো চালগুলো আমি 30 মিনিট এগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চালগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, বিন্নি চালটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। আর এখন চালটা দিয়ে দেওয়ার পর এটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। তো এভাবে আমি অনেকটা সময় এটাকে রান্না করে নিয়েছি। আর এখন একটুখানি চেক করে নিব যে চালটা সেদ্ধ হয়েছে কিনা। তো তার জন্য আমি এখানে একটুখানি উঠিয়ে নিলাম, তারপর হাত দিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যেটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে যে চালটা আরও কিছুক্ষণ সেদ্ধ হবে, তো তার জন্য আমি এটাকে আরও 5 থেকে 10 মিনিটের মতো এটাকে চুলার মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ জাল করে নিব। তো আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত চিনি দেই নেই। যখনই পায়েসটা রান্না করবেন, চালটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে তারপর আপনারা চিনিটা অ্যাড করবেন। তো এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ের মধ্যে দিয়ে দিব আমি চিনি। তো এখানে চিনির পরিমাণটা আমি 1 কাপ পরিমাণ দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করে নেবেন। কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে চিনিটা অ্যাড করে নেবেন। আর আমি আবারও বলছি, চিনিটা কিন্তু শুরুতে দিয়ে দিবেন না, চালটা যখন সেদ্ধ হয়ে আসবে তারপর চিনিটা এখানে অ্যাড করবেন। আগে যদি চিনিটা দিয়ে দেন তাহলে কিন্তু চালটা সেদ্ধ হতে অনেক সময় লেগে যাবে, তাই চাল পুরোপুরি সেদ্ধ হওয়ার পর চিনিটা অ্যাড করে দিবেন।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধের পরিমাণটা দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। অবশ্যই গুঁড়া দুধটা দিবেন, এতে করে কিন্তু পায়েসটা খেতে আরও বেশি ভালো লাগে। তো দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে এটাকে অনবরত নেড়েচেড়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেন আর নাড়াচাড়া বন্ধ করে দিলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর নারকেল কোড়ার পরিমাণটা আমি দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আর এটা টোটালি অপশনাল, আপনারা না চাইলে কিন্তু নারকেল কোড়াটা নাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম এখানে বাদাম। আমার হাতের কাছে যেহেতু বাদামটা ছিল তাই আমি বাদামটাই দিয়েছি আর এটাকে একটু ভেজে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু অন্যান্য বাদামও এখানে অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব কিশমিশ। তো কিশমিশগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, এখানে বেশ কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এই পায়েসটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর যেহেতু বিন্নি চালের পায়েসটা একটু আঠালোই হয় তাই এই পর্যায়ে কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার পায়েসটা হয়ে গিয়েছে, তো আমি এখন চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরিও হয়ে গেল খুবই মজাদার বিন্নি চালের পায়েস। বিন্নি চালের পায়েস যে এতটা মজার হয় সেটা যদি বাসায় রান্না করে না খান তাহলে বুঝতেই পারবেন না। এখন এই পায়েসের উপরে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো ধরনের বাদাম কুচি করে কেটে তারপর এখানে ডেকোরেশন করে নিতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আমার আজকের এই বিন্নি চালের পায়েসের রেসিপিটা। অবশ্যই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।